আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁয়াজ পাতা দিয়ে সাইডিং মাছের কালিয়া রেসিপি। প্রথমে এখানে সাইডিং মাছ পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। গরম ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাইডিং মাছ। মাছটা এখন এক পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে, তারপরে উল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এইভাবে উল্টে দিচ্ছি। এখন মাছটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একে একে সবগুলো মাছ তুলে নেব। এখন মাছগুলো ভাজা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। ওই মাছ ভাজা তেলেতেই মশলাটা কষে নিচ্ছি। মশলা কষানোর পর দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। টমেটোর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে টমেটোটা নাড়াচাড়া করে নরম করে নেব। মশলার সাথে টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ কষে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টাটকা শীতের সবজি পেঁয়াজ পাতা। মশলার সাথে নাড়াচাড়া করে পেঁয়াজ পাতাগুলো একটু কষে নিচ্ছি। হালকা করে কষলে হবে, পেঁয়াজ পাতা খুব নরম হয়। এখন আমার কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। সাইডিং মাছগুলো একে একে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে ফেরত এলাম। এখন পেঁয়াজ পাতায় সাইডিং মাছের কালিয়া রেসিপি রেডি হয়ে গেছে। সবশেষে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। রেসিপির ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং বন্ধু আত্মীয়দের সাথে শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।